কুরবানি ও তার হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঈদুল আজহার দিনকে এই উম্মতের জন্য মনোনীত করে এতে ঈদ প্রবর্তনের জন্য আমাকে আদেশ করেছেন। যে বিষয়গুলো ঈদুল আজহাকে সার্থক ও আলোকোজ্জ্বল করেছে, তার মধ্যে কুরবানি অন্যতম। কুরবানি একটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে কাছে আসা, নৈকট্য অর্জন বা পুণ্য। শরীয়তের পরিভাষায় কুরবানি হল কোনো নির্দিষ্ট পশুকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আল্লাহর নৈকট্য অর্জনের নিমিত্তে জবেহ করাকে কুরবানি বলে। এ কুরবানি উম্মতে মুহাম্মাদের জন্য কোনো নতুন প্রথা বা নির্দেশনা নয়, কেননা কোরআনের দাবি, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর দেয়া চতুষ্পদ জন্তু জবেহের সময় আল্লাহর নাম উচ্চারণ করে। অতএব তোমাদের প্রভু তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়নদের সুসংবাদ দাও। কুরবানির হুকুম। কুরবানির হুকুম নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে। তাদের এক দলের মতে কুরবানি ওয়াজিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। অন্য একটি হাদিসে বলেন, হে মানব সকল, প্রত্যেক পরিবারের দায়িত্ব হল প্রতি বছর কোরবানি দেয়া। কোরবানির প্রতি হাদিসের এ গুরুত্বারোপ এবং কোরবানি না করার প্রতি হুঁশিয়ারি কোরবানি ওয়াজিব হওয়ার প্রমাণ বহন করে। ইমামদের আরেক দল কোরবানিকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। এটি ইমাম শাফিঈ এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির প্রসিদ্ধ মত। এ মতের প্রবক্তারা বলেন, সামর্থ্য থাকার পরেও যারা কোরবানি পরিত্যাগ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা উচিত, কারণ কোরবানি ইসলামের একটি নিদর্শন। সো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে অন্য বিষয়ে। আসসালামু আলাইকুম।